বিগত কয়েকদিনের ভারী বৃষ্টির ফলে জলমগ্ন হয়েছে গোটা পশ্চিম মেদিনীপুর জেলা জলবন্দি বিভিন্ন শহরের লোকজন সেখানে নেই পানীয় জল এবং বিদ্যুৎ স্পিড বোটে করে শুকনো খাবার এবং পানীয় জল নিয়ে হাজির হয়েছেন দেবরার এসডিও বিধায়ক এবং বিটিওরা স্বস্তি মিলেছে কিছুটা জল মুড়ি বিস্কুট দুধ মোমবাতি পেয়ে খুশি এলাকাবাসী আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে যেটা আমরা ঘুরছি সাত নম্বর যে আমাদের মালিঘাটি জিপি আট নম্বর গোলগ্রাম জিপি এখনও আমরা যে আছি দু নম্বর জিপিতে আছি ভবানীপুর জিপিতে আছি যেটা পরিস্থিতি আছে অনেক জায়গাতেই জল এখনও মানে আছে কিন্তু আমাদের উইথ দ্য হেল্প অফ ব্লক অ্যাডমিনিস্ট্রেশন আমরা সব জায়গাতে আপনারা নিজেই দেখেছেন যে আমাদের ত্রাণ সামগ্রী আছে যথেষ্ট আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করছি তার সঙ্গে যেখানে সম্ভব হয় যেখানে আপনারা এখন পিছনেও দেখতে পাচ্ছেন এখানে আমরা সেন্ট্রালি একটা কমিউনিটি কিচেন বানিয়েছি কমিউনিটি কিচেন বানিয়ে আমাদের এখান থেকে আর পাঁচ ছয়টা জায়গাতে আমরা ডেলিভারি করছি অনেক লোকেরা হয়তো ভিতরে আছেন তাদের বেরোতে পাচ্ছেন না আছে তার আমরা ইয়ে করছি তার সঙ্গে খাবারের জলের ব্যবস্থা আমরা করে দিয়েছি তার সঙ্গে আরও একটা যেটা বড় ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে ইলেকট্রিসিটি রিস্টোরেশন কিন্তু আমাদের ডাব্লিউসিডিসি এর তাড়াতাড়ি ওরা ব্যবস্থা করে দিচ্ছে এদিন স্পিড বোটে করে এলাকাগুলি ঘুরে দেখেন মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও দেবর বিধায়ক হুমায়ুন কবির ডেবরার বিডিও প্রিয় ব্রত রাডি ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সিদেশ ধারা সহ অন্যান্যরা ইলেকট্রিসিটি ব্যাপারটা হলো যে অনেক জায়গায় ল্যাম্প পোস্ট উড়ে গেছে মানে উপরে পড়ে গেছে অনেক জায়গায় ট্রান্সফর্মার যেখানে আছে সেই মেন সুইচে আর তার উপরেও জল উঠে গেছে সেখানে যদি চার্জ করে দেয় তাহলে জীবনহানির আশঙ্কা আছে আর ইলেকট্রিক উপেড হয়ে যাবে সেটা ওরা ওদিকে বলেছি আমি বারবার করে কাল তিন দিন ধরে রিকোয়েস্ট করে যাচ্ছি যে ইন্সপেকশন করুন করে করে একটা একটা লাইন যেখানে সম্ভব সেখান ছাড়ুন তাহলে কী হবে উপরে সাবমার্শে পাম্পে আমাদের জলটাও উঠবে তাহলে পানীয় জলের সমস্যাটা মিটবে সহযোগধার যে প্রকল্পগুলো আছে সেটা মিটবে এটিএম যেখানে জল আছে সেটা মিটবে আমরা যথাসাধ্য চেষ্টা করছি জল দেওয়ার কিন্তু সাপ্লাইয়ের জল এত বেশি এত রিকোয়ারমেন্ট এত মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছে এই বন্যার ফলে আপনি দেখলেন এলাকা বিস্তীর্ণ এলাকা জুড়ে ডুবে রয়েছে এখানে সম্ভব নয় তবু আমি লোককে বলবো। যে যেখানে যেটুকু টিউবওয়েল বা অনঘ চালু আছে সেটা ফুটিয়ে জলটা খান এই কথাটা বারবার বলবো ফুটিয়ে জলটা খান আমরা অন্যান্য জিওলিন বানানোর ব্যবস্থা করছি ক্যাম্প রয়েছে এখানে খাওয়াচ্ছে প্রশাসনের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার পক্ষ থেকে এটা খাওয়ানো হচ্ছে বিভিন্ন জায়গাতে ক্যাম্প করেছে বিডিও সাহেব এখানে সব চাল ডাল এগুলো পাঠিয়েছেন আমরা মিটিং করেছি সব জায়গায় চাল ডাল মশলাপাতি পেঁয়াজ আলু পাঠানো হয়েছে এছাড়াও আমি নিজ নিজের তরফ থেকে আমি যথাসাধ্য চেষ্টা করবো যত তন্ত দশ হাজার প্যাকেট মানুষের মধ্যে বিতরণ করা এদিন ডেবরার দু নম্বর ভরতপুর গ্রাম পঞ্চায়েত এবং এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ত্রাণ শিবির ঘুরে দেখেন প্রশাসনিক কর্তারা ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এনএম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন পেতে